আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানাবো কিভাবে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার এডমিট কার্ড খুব সহজে ডাউনলোড করবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার গিয়ে সার্চ করবেন এনইউ ডাব্লু ডাব্লু ডট লিখবেন W W dot N U dot A C dot B D oblique admission A D M I S S I. আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো দেখেন সার্ভারে ডিস্টার্ব দিচ্ছে, হচ্ছে না। আমি আরেকটি ওয়েবসাইটে যাব, যে যে তারপর আপনাদের দেখাবো। সো আমি এই লিঙ্কটি আপনারা ওয়েবসাইটের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমার ইউটিউবের যে ডিসক্রিপশন আছে সেখানে দিয়ে দিলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? সেখানে লিঙ্কে ঢুকলেই হবে। এরপরে দেখেন অ্যাপ্লিকেশন লগ ইন, এই অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করার পর আপনাদের অ্যাডমিশন রোলটি দিবেন। অ্যাডমিশন রোলটি দিয়ে দিচ্ছি আমি। এরপরে পিনটি দিয়ে দেবেন, পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে, ঠিক আছে? সো ইন্টারফেসটি আসার পরে আপনারা এটা এটা কিন্তু আপনাদের লগ ইন পেজ, ঠিক আছে? মানে লগ ইন করার পরে এই যে প্রোফাইলটা আসলো, এই প্রোফাইলে দেখবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ডাউনলোড পিডিএফ এই এভাবে আসবে। ডাউনলোড পিডিএফ এর পরে আপনারা ক্লিক করলে আপনাদের অ্যাডমিট কার্ডটি প্রিন্ট হয়ে যাবে। এই download P D F format admit card print করুন, এটা হচ্ছে কি প্রিন্ট করে নেবেন আপনারা, ঠিক আছে? এটি প্রিন্ট করে পরীক্ষা অবশ্যই এটি সাথে নেবেন। পরীক্ষার দিন একটি কথা মনে রাখবেন, পরীক্ষার দিন অবশ্যই আপনারা কিন্তু টাইম মতো চলে যাবেন, ঠিক আছে? টাইম মতো না গেলে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না, এক ঘন্টা আগে দেবেন, কেননা এটা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ করে দিয়েছে কখন আপনাদের পরীক্ষা হবে, কখন যেতে হবে, কত টাইম আগে যেতে হবে, এই সব ডিটেলস কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দিয়ে দিয়েছে, এটা আপনারা দেখে নেবেন। তারপরে সঠিক রুম নাম্বার ও কেন্দ্র আগে থেকেই জেনে নেবেন, কেননা আগে দুই তিন দিন আগে থেকেই কিন্তু আপনাদের সিট প্ল্যান দিয়ে দেবে, ঠিক আছে? তো এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে। আর হ্যাঁ, নতুন এমন ইনফো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।